বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion Bank ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা শেষ মুহূর্তের সাজেশান নিয়ে, একদম যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষায় হুবহু কমন আসতে চলেছে। বন্ধুরা, এই সাজেশানটি কিন্তু আমরা অনেক কেটে ছেটে তোমাদের জন্যই কিন্তু তৈরি করেছি। এগুলি কিন্তু করলেই তোমরা আরামসে কিন্তু ষাট থেকে সত্তর নাম্বার এখান থেকেই কিন্তু ক্যারি করে যেতে পারবে। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম সাজেশনমূলক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভিডিওটি কিন্তু একদমই স্কিপ করবেন না, এটুকু অনুরোধ রইল বললেই চলে। বন্ধুরা, প্রথম গল্প হলো তোমাদের পথের দাবি। পথের দাবি থেকে কিছু বলার নেই বন্ধুরা। এখান থেকে যে প্রশ্নগুলি একদম খুব মানে মনোযোগ দিয়ে করবে সেটি হলো গ্রীষ্ম মহাপাত্রের চেহারা ও পোশাক পরিচ্ছদের বর্ণনা, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে, বাবুটিকে তার শখ ষোলো আনা যে বজায় আছে তা কীভাবে বোঝা গেল। এবং এখান থেকে এই তৃতীয় প্রশ্নটি একটু ভালোভাবে দেখা যাবে, এবং পথের দাবি গল্প অবলম্বনে অপূর্বের চরিত্র। এখান থেকে কিন্তু এবছর পাঁচ ও তিন উভয় প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, তাই এই গল্পটি একটু ভালোভাবে পড়ে রাখবে, কারণ দু হাজার তেইশ সালের পরীক্ষায় কিন্তু পথের দাবি থেকে কোনো পাঁচ ও তিন মার্কের প্রশ্ন কিন্তু আসেনি। এবারে চলে আসে পাঁচ মার্কের প্রশ্ন, যেখান থেকে এবছর আসবে একদম কনফার্ম। এই দুটি প্রশ্ন করলেই কিন্তু তুমি এখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাচ্ছ, সেটি হলো অদল বদল গল্পে যে বন্ধুত্ব ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপিত হয়েছে তার নিজের ভাষায় লেখো। মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় চলে এসেছে বললেই চলে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কীভাবে কোন খাঁটি জিনিস চিনতে শিখিয়েছে। এই দুটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কোনটা ছেড়ে কোনটা আসবে বলা যাচ্ছে না, তাই দুটি ভালো করে পড়ে রাখবে এবং যে কোনো কলে বলে কৌশলে কিন্তু পরীক্ষার খাতায় তোমাকে পাঁচ নাম্বার পাওয়ার জন্য এই দুটি প্রশ্ন করে রাখতে হবে, এবং তুমি যে পদ্ধতি অবলম্বন করে হোক না কেন পরীক্ষায় প্রশ্নটি কিন্তু লিখতেই হবে তোমাদের। এবারে জ্ঞানচক্ষু থেকে কিন্তু তিন মার্কের প্রশ্ন আসবেই, এখান থেকে তিন নম্বরে একটু বেশি প্রশ্ন করতে হয়। এই বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি, মোস্ট ইম্পর্টেন্ট। রত্নের মূল্য জহুরির কাছে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বন্ধুরা, এই গল্পটি কিন্তু তোমরা মুখস্থ করতে গেলে খুবই সমস্যায় পড়ে যাবে, তাই একটু বলো ভালোভাবে টেস্ট পড়ে রাখলে কিন্তু এই গল্পটি আশা করি অনাহারে তোমরা অনায়াসেই কিন্তু তোমরা লিখে দিতে পারবে। এখান থেকে তিন মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। এবং নদীর বিদ্রোহ থেকে যে প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কে বুঝতে পেরেছে, নদী বিদ্রোহ বল নদীর বিদ্রোহ বলতে কি বোঝাতে চেয়েছে, এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং যে তিনটি প্রশ্ন একটু চোখ বুলিয়ে যাবে সেটি হলো নদের চাঁদ স্তম্ভিত হইয়া গেল, নদের চাঁদ স্তম্ভিত হওয়ার কারণ কি। এবং তিনের প্রশ্নটি হলো নদীকে এভাবে ভালোবাসার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতেই পারে, নদীকে ভালোবেসে কি কৈফিয়ত নদের চাঁদ দিয়েছিল। এবং নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কিসের জন্য নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে এবং কেন তা লেখো। বন্ধুরা, প্রথম প্রশ্নটি কিন্তু নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এই প্রশ্নটি কিন্তু টেস্ট পেপার ও আমি যে স্কুলের প্রশ্নগুলো সংগ্রহ করেছিলাম বহু স্কুলে কিন্তু এই প্রশ্নটি আছে, কারণ এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং আসার সম্ভাবনা খুবই বেশি। এবারে চলে আসি প্রলয়োল্লাস কবিতা থেকে। বন্ধুরা, প্রলয়োল্লাস কবিতা থেকে কিন্তু পাঁচ বা তিন এবছর প্রশ্ন আসবেই। পাঁচ মার্কের জন্য যে প্রশ্নটি রেডি করতে বলবো সেটি হলো, প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করে। এবং তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো, তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তোদের তাদের জয়ধ্বনি করতে বলা হয়েছে কেন? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন এবং এই তিন চারটি প্রশ্ন একটু ভালোভাবে দেখে যাবে, যারা একটু রিডিং পড়ে যাবে, যাতে পড়লে তোমরা লিখতে পারো। কিন্তু প্রথম প্রশ্নটি, এই দুটি প্রশ্ন ভালোভাবে দেখে যাবে। এবারে চলে আসবো সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতা থেকে যেহেতু বিগত বছর প্রশ্ন আসেনি, তাই এখান থেকে যে পাঁচ মার্কের প্রশ্নটি আসার সম্ভাবনা খুবই বেশি সেটি হলো পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কীভাবে চেতন পেল। এবং তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলি করবে সেটি হলো পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, সরি পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কেন অচেতন ছিল। দ্বিতীয় প্রশ্নটি হলো বিস্মিত হইল বালা, বালাকে তার বিস্মিত হওয়ার কারণ কি। এই প্রশ্নটি কিন্তু তিন মার্কের জন্য বহু স্কুলে আমি আসতে দেখেছি। আর তিনের প্রশ্নটি একটু ভালোভাবে দেখে যাবো, বিধি মন না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি। এবারে চলে আসবো আমরা অসুখী একজন। এই প্রশ্নটি কিন্তু অতটা ইম্পর্টেন্ট নয়, তো একটু ভালো করে চোখ বুলিয়ে যাও। প্রথম প্রশ্নটি হলো অসুখী একজন কবিতায় যুদ্ধের যে ভয়ঙ্কর রূপ প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ, মন্তব্যটির তাৎপর্য লেখো। এবং তিন মার্কের জন্য কিন্তু এখান থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, সরি এটা হবে আজ, আজ সেই মেয়েটি আমার অপেক্ষায়, আজ মেয়েটির অপেক্ষার তাৎপর্য লেখো, মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই আসার সম্ভাবনা রয়েছে। এবং এই তিনটি প্রশ্ন একটু কিন্তু ভালোভাবে দেখে যেও। বিশেষ করে সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যুর না হওয়ার হলো না কেন বা না হওয়ার কারণ ব্যাখ্যা করো। এই আর এই দুটি প্রশ্ন কিন্তু একটু ভালোভাবে দেখে যেও, যাতে আসলে তোমরা কিছু না হোক অন্তত পাঁচ সাত লাইন একটু ভালোভাবে লিখতে পারো। এবারে কিন্তু আমরা চলে আসবো বন্ধুরা তোমাদের প্রবন্ধ অংশের সাজেশান নিয়ে। প্রবন্ধ থেকে মাত্র দুটি বা একটি প্রশ্ন দেবো, কিন্তু এখান থেকে পড়ে যাবে। প্রবন্ধ থেকে প্রথম প্রশ্নটি হলো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখন অন্যরকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী পরামর্শ দিয়েছিল তা লেখো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন চলে এসেছে বললেই চলে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, আমাদের অলঙ্কারগণ শব্দের ত্রিবেদ কথা বলেছেন, অলঙ্কারিকদের বলা ত্রিবেদ কথা কি, এই বিষয়ে ভিত্তি করে প্রাবন্ধিক সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্যের আলাদা করেছেন কেন? এই যারা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করবে তাদের জন্য এই দুটো প্রশ্ন করলেই কিন্তু এনাফ, এখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাবে। এবং যারা হারিয়ে যাওয়া কালি কলম করবে তাদের জন্য এই একটি প্রশ্ন। এবং আরেকটি বলে দেব, কলমকে বলা হয় তলোয়ার, তলোয়ারের চেয়েও শক্তিধর, কার কোন রচনা অংশ এটি এবং লেখক এরূপ মন্তব্য কারণ ব্যাখ্যা করে। এবং দ্বিতীয় প্রশ্নটি যেটি করবে সেটি হলো, আগেকার দিনে যে লেখকেরা নিজেরাই কালি তৈরি করতে, এই মন্তব্যটি একটু ব্যাখ্যাটা একটু ভালোভাবে দেখে যাও। এবং নাটক থেকে তোমরা যে প্রশ্নটি যে কয়েকটি প্রশ্ন দেখে যাবে, বিশেষ করে তো সিরাজউদ্দৌলার চরিত্র এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং তার সাথে যে প্রশ্ন দুটি দেখা যাবে সেটি হলো, মনে ও নিঃশ্বাসে বিষ, ভূমিকম্প কার সম্পর্কে একথা বলা হয়েছে, বক্তার মানসিকতার পরিচয় দাও।
এবং এখানে বলে দিয়েছি সিরাজউদ্দৌলা নাট্য অংশে সিরাজউদ্দৌলা ও ঘসেটি বেগমের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। এবং তৃতীয় প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে দুটি প্রশ্ন আসবে, একটি লিখতে হবে। আজ তার রক্ত, আজ তার হবে না, আজকার রক্ত শেষ হয় পলাশী, রাক্ষসী পলাশী কার লেখা কোন নাটকের সংলাপ? নাট্যাংশের সংলাপ রচনা নাট্যকারের কৃতিত্ব আলোচনা করো। মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রতিবেদন তো বলেই দিয়েছি তোমাদের নিয়ম, কারণ চাঁদের দক্ষিণ মেরুতে ভারতের চন্দ্রযান থ্রি এর থ্রি হবে বন্ধুরা, থ্রি এর অবতরণ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবং রচনা হিসেবে যে প্রশ্নটি তোমাদের এসে গিয়েছে বললেই চলে সেটি হলো বন্ধুরা রচনা অংশটা যেটি প্রশ্নটি আসবে সেটি হলো দৈনন্দিন জীবনের বিজ্ঞান ও বাংলার উৎসব। তোমরা এই দুটি কিন্তু হুবহু কমন পেয়ে যাবে। এবং দৈনন্দিন জীবনের বিজ্ঞানের কিন্তু আমি পয়েন্টগুলোও ঠিক করে দিয়েছি, সেটি হলো ভূমিকা প্রথমে দেবে একদম এক নম্বর পয়েন্ট হলো বিজ্ঞান কি, বিজ্ঞানের বিবর্তন, বিজ্ঞান ও বিজ্ঞানের জয়যাত্রা। চারের প্রশ্নটি, চারের পয়েন্টটি হলো বিজ্ঞানের বিভিন্ন ধারা। এবং বন্ধুরা এই চারের পয়েন্টটিতে লিখে দেবে জাস্ট বিজ্ঞানের বিভিন্ন ধারাগুলি হলো বলে চারের এক দিয়ে এখানে হেডিং করবে আধুনিক চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, দুর্যোগ বিপর্যয় রক্ষায় বিজ্ঞান, বিজ্ঞানের অপপ্রয়োগ, শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান, উন্নত যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞানের ব্যবহার। এবং শেষ পয়েন্ট তোমরা উপসংহার দিয়ে শেষ করবে। এখানে যদি আরও কোনো পয়েন্ট জানা থাকে তোমাদের সেগুলো তোমরা অ্যাড করতে পারো। এবং বাংলার উৎসব রচনাটিও আসার সম্ভাবনা খুবই বেশি, মোস্ট ইম্পর্টেন্ট, একটু ভালোভাবে দেখে যাবে। এবারে কিন্তু আমরা চলে আসবো তোমাদের কোনই অংশে, অর্থাৎ তোমাদের শেষ অংশে। কোনি থেকে যে প্রশ্নগুলি কিন্তু তোমরা করবে সেটি হলো কোনি থেকে প্রথম প্রশ্নটি তো মোস্ট ইম্পর্টেন্ট, এবছর কিন্তু এই তিনটি চরিত্রের মধ্যে একটি আসার সম্ভাবনা খুবই বেশি। কোনি উপন্যাস অবলম্বনে কোনি ও ক্ষিতি সিংয়ের চরিত্র বিশ্লেষণ করো। বিশেষ করে খনি কোনি ও ক্ষিতি সিংয়ের চরিত্রের মধ্যে একটি আসার সম্ভাবনা খুবই বেশি এবং লীলাবতীর চরিত্রটা জাস্ট একটু দেখে যাও। এবং দ্বিতীয় প্রশ্নটিতে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আসার সম্ভাবনা খুবই বেশি, দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। এবং তৃতীয় প্রশ্নটি হলো ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইটে ফাইট করতে হয়েছিল তার নিজের ভাষায় লেখো। এবং কোনির বিশেষ করে কোনির জীবনযাত্রার যে দরিদ্রতার জীবনযাত্রা ওই পার্টটি কিন্তু একটু ভালোভাবে দেখে যাবে, কারণ কোনি পার্টটি অনেক বড়, এত শর্ট করে কিন্তু সাজেশান দেওয়া যায় না। আর দুই একটি প্রশ্ন কিন্তু তোমরা ভালোভাবে পড়ে রাখবে, আগে সাজেশানে একটু দেওয়া আছে বন্ধুরা, দেখে নিও। অবশ্যই এগুলি করলেই কিন্তু তোমরা আশা করি এখান থেকে বড় কোশ্চেন কিন্তু হুবহু সব কমন পেয়ে যেতে পারো। আর তোমার বাংলায় কিন্তু একটি সেভেন থেকে এইট্টি পার্সেন্ট মার্ক তুমি ক্যারি করতে পারবে। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে এইরকম সাজেশানমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তুমি কেমনভাবে প্রিপারেশান নিয়ে এসো অবশ্যই আমাকে জানাও। তোমার বাংলার রেজাল্ট আশা করি খুব ভালো হবে এবং প্রতি বিষয়ের এরকম যে দুই একটি করে প্রশ্ন আমরা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আশা করি তোমরা অনেকেই কিন্তু এখান থেকে ষাট থেকে সত্তর মার্ক কিন্তু ক্যারি করতে পারবে। তোমাদের সকলের জন্য আমি ফার্স্ট ডিভিশন পাইয়ে দেওয়ার খুবই চেষ্টা করছি এবং শর্ট কোশ্চেনের জন্য খুব ভালোভাবে প্রিপারেশান নাও, কারণ তোমাদের এখানে তিরিশ প্রতি সাবজেক্টে কিন্তু তিরিশ মার্কের ওপরেই কিন্তু শর্ট কোশ্চেন আছে এবং সেগুলি সাথে তোমাদের দশ এবং কিছু বড় প্রশ্ন কিন্তু ভালোভাবে লিখতে পারলেই কিন্তু তোমরা ফার্স্ট ডিভিশন ক্যারি করে যেতে পারছো। আর যারা তো ভালোভাবে পড়াশোনা করেছো তাদের কোনো ব্যাপারই নয় এখান থেকে ভালো মার্ক পাওয়া। বাংলাতে কিন্তু আমি আশা করি সকলেই কিন্তু ষাটের উপরেই পাবে, কারণ তোমাদের বাংলায় আমি খুব ভালোভাবে তোমাদের সঙ্গে সাজেশান তুলে ধরেছি। প্রতিবেদন রচনা কিন্তু তোমরা এখান থেকে ফুল মার্ক ক্যারি করতে পারবেই, আমার বিশ্বাস। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।